বিশ্ববিদ্যালয়ের সবচাইতে চমৎকার জিনিস কি জানো? যে তোমার জন্য একটা প্রোফাইল এরকম থাকবে ওয়েবসাইটে। হ্যাঁ, এটা একদম খুলনা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল WEBSITE. এটাতে তোমার একটা নির্দিষ্ট মানে ইয়া থাকবে, অ্যাকাউন্ট থাকবে। তো এটাতে সব ডিটেলস তুমি দেখতে পারবা, তোমার রেজাল্ট। এবং আরও মজাদার জিনিস, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে সবচাইতে কমপ্লেক্স যে জিনিসগুলো আছে সেইগুলা সবচাইতে সহজে তুমি দেখতে পারবা। যেমন দেখো, এই যে এটা হচ্ছে আমার স্টুডেন্ট মানে একটা ইনফো। তো এই যে দেখো আমার হচ্ছে স্টুডেন্ট আইডি কত, তারপরে হচ্ছে আমার ডিসিপ্লিনের নাম কি, ল ডিসিপ্লিন। তো এই ধরনের তোমাদের একটা চমৎকার প্রোফাইল থাকবে। তো এইখান থেকে দেখো আরও কী কী ধরনের সুবিধা পাওয়া যায়। এইখান থেকে একটা ড্যাশবোর্ড থাকে, তারপরে এই ধরনের নানান এই টাইপের দেখো। হ্যাঁ, এইখান থেকে এই তথ্যগুলো তোমরা সব ওয়েবসাইটে পাবা। তো আজকে যেহেতু তোমাদের সার্কুলারটা হইল, তো আশা করতেছি তোমাদের সবচাইতে বেস্ট একটা আমরা তোমাদেরকে হেল্প করতে পারবো। বিশেষ করে রিটেন 40 মার্ক নিয়ে অনেক টেনশনে আছো, তো এইটা নিয়ে কোনো টেনশনেরই প্রয়োজন নাই। একদম শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু লাগবে আমরা তোমাদের জন্য ইনশাল্লাহ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ে।